নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। হ্যাঁ দর্শক, গতকাল 18ই জানুয়ারি এবং আজ 19শে জানুয়ারি নৈহাটির পঞ্চাননতলা ক্লাবের সদস্য সমর্থক সাথে উত্তর 24 পরগনা জিমন্যাস্টিক অ্যাসোসিয়েশনের সহায়তায় এক অভূতপূর্ব নান্দনিক অনুষ্ঠান হয়ে গেল। প্রয়াত ফুটবলার তুলসীদাস বলরামের মর্মর মূর্তি ও ওনার স্মৃতিচারণার মাধ্যমে নতুন প্রজন্মের খেলোয়াড়দের প্রয়াত ফুটবলার তুলসীদাস বলরামের অনমনীয় জেদি মনোভাব খেলার মাঠে অতীতে দেশে এবং বিদেশে অনেক খ্যাতি এনে দিতে পেরেছিল দেশকে। সাথে অবশ্যই গড়ের মাঠের বর্তমান যে দিনদশা চলছে, সেই দিনদশা কাটানোর এক অভিনব দৃশ্যপট ভীষণই সময় উপযোগী। দর্শক, তুলসীদাস বলরাম ছিলেন একজন ভারতীয় ফুটবলার, যিনি এশিয়ান গেমস, মারডেকা কাপ এবং অলিম্পিক সহ একাধিক আন্তর্জাতিক টুর্নামেন্টে ভারতের প্রতিনিধিত্ব করেছেন। পিকে ব্যানার্জি এবং চুনি গোস্বামীর সাথে অবশ্যই তুলসীদাস বলরাম ছিলেন একজন প্রশংসিত ত্রয়ী খেলোয়াড়দের অংশ, যারা ভারতকে 1960 এবং 1950-এর দশকে ফুটবলের স্বর্ণযুগ হিসাবে ব্যাপকভাবে বিবেচিত করতে সাহায্য করেছিল। তুলসীদাস বলরাম কলকাতার ইস্টবেঙ্গলের হয়ে ফুটবল খেলা দিয়ে শুরু করেছিলেন এবং অনেক ছাপ রেখে গেছেন ফুটবলে। সাথে 1961 এবং 62 সালে ইস্টবেঙ্গলের অধিনায়কত্বও করেছিলেন। তিনি প্রধানত সেন্টার বা লেফট ফরওয়ার্ড হিসেবে খেলেছিলেন। 1962 সালে তিনি ভারত সরকারের কাছ থেকে, হ্যাঁ তিনি ভারত সরকারের কাছ থেকে অর্জুন পুরস্কার পেয়েছিলেন। 27 বছর বয়সে যক্ষা রোগ নির্ণয়ের কারণে 8 বছর খেলার পর তিনি অবসর গ্রহণ করেন। আন্তর্জাতিক যে ওনার গোল যেসব গুরুত্বপূর্ণ টিমের বিরুদ্ধে করেছেন, 26শে মে 1958 সালে প্রতিপক্ষ ছিল বার্মা, 3-2 গোলে ভারত জেতেন, একটা গোল করেছিল তুলসীদাস বলরাম। 30শে মে 1958 টোকিও ফুটবল স্টেডিয়াম টোকিওতে প্রতিপক্ষ ছিল হংকং, 5-2 গোলে ভারত জিতেছিল, একটা গোল করেছিলেন তুলসীদাস বলরাম। 1 জুন 1958 ন্যাশনাল স্টেডিয়াম টোকিও, প্রতিপক্ষ ছিল ইন্দোনেশিয়া, ভারত হেরেছিল 1-4 গোলে, বলরাম জি একটা গোল করেছিলেন। 31শে আগস্ট 1959 কুয়ালালামপুর মালায়া, প্রতিপক্ষ ছিল সিঙ্গাপুর, ভারত 2-0 গোলে জেতে, বলরাম জি গোল করেছিলেন একটা। 21শে আগস্ট 1960 রোম ইতালিতে হয়েছিল খেলা, তিউনিসিয়ার বিরুদ্ধে খেলাটা 2-2 গোলে ড্র হয়েছিল এবং দুটি গোলই করেছিলেন তুলসীদাস বলরাম। 26শে আগস্ট 1960 লা আকিলা ইতালি, প্রতিপক্ষ ছিল হাঙ্গেরি, ভারত হেরেছিল 1-2 গোলে, সেই একটা গোলই করেছিলেন তুলসীদাস বলরাম। 1960 সালের সেপ্টেম্বর পেসকারা ইতালি, প্রতিপক্ষ ছিল পেরু, ভারত হেরেছিল 1-3 গোলে, সেই একটা গোল করেছিল তুলসীদাস বলরাম। 28শে আগস্ট 1962 সেনায়ান স্টেডিয়াম জাকার্তা, প্রতিপক্ষ ছিল থাইল্যান্ড, 4-1 গোলে ভারত হারিয়েছিল, একটা গোল করেছিল তুলসীদাস বলরাম। 29শে আগস্ট 1962 সেনায়ান স্টেডিয়াম জাকার্তা, প্রতিপক্ষ ছিল জাপান, 2-0 গোলে ভারত জিতেছিল, একটা গোল করেছিলেন প্রয়াত মহান খেলোয়াড় তুলসীদাস বলরাম। আমাদের সমস্ত গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে পঞ্চাননতলা ক্লাবের সদস্য সমর্থকদের এবং প্রাণপুরুষ যিনি আছেন সবাইকে এক রাশ শুভেচ্ছা। এই আপনাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা হয়তো আবার গড়ের মাঠের সোনালি দিনগুলো ফিরিয়ে দিতে পারবে। বৈদ্যনাথ দাসের এক্সক্লুসিভ রিপোর্ট।